এই শুনছো, আজ বড় মাছ চাই, ছোট মাছ আর আর চলবে না। সম্পাদক, তিনি বড় মাছ চান, মাছ চান। আমাদের ঘরে খাবার নেই, তুমি কিচ্ছু করো না।
হাল্ক বড় মাছ আনবে।
তুমি মানুষ নও, তবু তোমার মনটা আলাদা।
হাল্ক আগে কখনো এমন চোখ দেখেনি।
তুমি গেলে সমুদ্রটা ফাঁকা লাগে লাগে।
হাল্ক থাকতে চায়।
এক সপ্তাহ মাছ তো দূরে থাক, মানুষটাই নেই।
ছাড়ো আমাকে, আমি তোমার মুখ দেখতে চাই না।
থামো, আমাকে ছেড়ে যাবে না।
আমরা পেরেছি, অবশেষে আমরা তীরে পৌঁছেছি।
তোমার পৃথিবী তোমাকে ডাকছে।
হাল্কের হৃদয় ভেঙে যাচ্ছে আশা।
হাল্ক।
ফিরে ফিরে এসো, এসো।
ভালোবাসা মানে ছেড়ে দেও। হাল্ক ভুল করেছে।
কিছু ভালোবাসা ঢেউয়ের মতো, ছুঁয়ে যায়, থেকে যায় না।